প্লট দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি টিউলিপ ও রেহানা হাসিনার কারাদণ্ড, এক লাখ টাকা করে জরিমানা। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণ।
আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন এবং তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন।
পিলখানা হত্যায় কমিশনের রিপোর্টকে সাধুবাদ শহীদ পরিবারগুলোর, সবার নাম প্রকাশ্যে আনার দাবি। অবৈধ অস্ত্রের ঝনঝনানিতে ফের রক্তের খেলা খুলনাঞ্চলে, নেপথ্যে মাদক ব্যবসার আধিপত্যের লড়াই। পূর্বাচলে প্লট দুর্নীতি মামলায় শেখ রেহানাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। দুই বছরের জেল দেওয়া হয়েছে তার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে। শেখ হাসিনা সহ অন্য আসামিদের দেওয়া হয়েছে পাঁচ বছরের সাজা। এছাড়া সব আসামিকে এক লাখ টাকা করে অর্থদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালত এ রায় দেন। মামলার অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচল নতুন শহরে শেখ রেহানাকে দশ কাঠা প্লট বরাদ্দের নির্দেশনা দেন শেখ হাসিনা। বত্রিশ জনের সাক্ষ্যে উঠে আসে প্লট বরাদ্দ দিতে শেখ হাসিনাকে চাপ দেন টিউলিপ সিদ্দিক। দুদকের তদন্তে শেখ রেহানার নামে সাভারের কোনাবাড়িতে একশো ষাট শতাংশ জমি এবং রাজধানীর সেগুন বাগিচা ও গুলশানে একটি করে ফ্ল্যাট থাকার তথ্য মিলেছে। কিন্তু রাজউকের জমি নেয়ার সময় হলফনামায় নিজেকে ভূমিহীন দাবি করেন শেখ রেহানা।
পনেরো জনকে আপনার পাঁচ বছরের করে কারাদণ্ড প্রদান করা হয়েছে। এই মামলায় কাউকে খালাস প্রদান করা হয়নি। আমরা এই সাজার বিষয় আমাদের কমিশনকে অবহিত করব। কমিশন বাংলাদেশ সরকারের সাথে কমিউনিকেট করবেন এবং বাংলাদেশ সরকার পরবর্তীতে ব্রিটিশ সরকার বা আসামিরা যে আসামি যেসব দেশে আছে, পলাতক আছে, সেই সব দেশের সরকারের সাথে কমিউনিকেট করবে।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। চিকিৎসকদের কথায় আগের চেয়ে বেশি সাড়া দিচ্ছেন তিনি। গত রাতেও তার চিকিৎসা নিয়ে মেডিকেল বোর্ডের সভা হয় এভার কেয়ার হাসপাতালে, হয়েছে কিডনি ডায়ালাইসিসও। অবস্থা স্থিতিশীল থাকলে শিগগিরই উন্নত চিকিৎসার জন্য সাবেক প্রধানমন্ত্রীকে বিদেশে নেওয়ার পরিকল্পনা রয়েছে পরিবারের। দর্শক, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। আরও বিস্তারিত খবর জানাতে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী নাফিউল ইসলাম লিঙ্কন। লিঙ্কন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য আপনার কাছে যতটুকু আছে জানতে চাই।
Sharif, B N P chairperson Begum Khaleda Zia এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, অর্থাৎ গত সাত দিন আগে তিনি যখন জটিলতা নিয়ে হসপিটালে এসে ভর্তি হয়েছিলেন এভার কেয়ার হসপিটালে, সেই সাত দিনের তুলনায় কিন্তু ক্রমান্বয়ে আমরা গতকাল থেকে বলা শুরু করেছি যে তিনি কিছুটা উন্নতি, অর্থাৎ তার অবস্থার কিন্তু পরিবর্তন হয়েছে। সেটি অবশ্যই ইতিবাচক পরিবর্তন, কারণ চিকিৎসকদের ভাষায় সেটি বলা যাচ্ছে যে আগের চেয়ে স্থিতিশীল, অর্থাৎ এখনও পুরোপুরি তিনি স্থিতিশীল না হলেও আগের চেয়ে স্থিতিশীল বলা হচ্ছে। এবং তার চিকিৎসার জন্য যারা বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছে এবং দেশে বিদেশে বিভিন্ন সময় চিকিৎসকদের একটি বোর্ড বসছেন, সেই বোর্ডে কিন্তু বিদেশি চিকিৎসকরা ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন। তাদের পরামর্শ এবং কথা অনুযায়ী কিন্তু তার কিডনি যে কিডনির কার্যকারিতা, তার ফুসফুস, তার লিভার এবং তিনি অতীতের যে ধরনের জটিলতাগুলো ভুগছিলেন সেই রোগগুলোর সঠিক নির্ণয় করে এবং সমন্বয় করে তার সর্বোচ্চ চিকিৎসা দেশে দেওয়া নিশ্চিত করা হচ্ছে। এবং পাশাপাশি চিকিৎসকরা পর্যবেক্ষণে রেখেছেন যে এর চেয়েও যদি উন্নত পরিস্থিতি হয় বা তার শারীরিক অবস্থার যদি আরও উন্নত হয়, সেক্ষেত্রে তার শরীরের বর্তমান অবস্থা এবং যে দেশে নিয়ে যাওয়া তারা চিন্তা করছেন সেখানে নেয়ার পরিস্থিতি যদি তৈরি হয়, চিকিৎসকরা সেই ব্যবস্থা অবশ্যই নেবেন। তবে এখন যে অবস্থার, গত কয়েকদিনের তুলনায় হসপিটালের সামনে বিএনপির নেতাকর্মীরা এবং সাধারণ সমর্থক বা সাধারণ লোকজনের কিন্তু ভিড় অনেকটাই কম। তারপরেও যারা এসেছেন অনেকটা উৎকণ্ঠা আবেগ নিয়ে কথা বলছেন এবং বিএনপি চেয়ারপারসনের জন্য কিন্তু সারা দেশের মানুষ কিন্তু এক ধরনের আবেগ, ভালোবাসা এবং উৎকণ্ঠা নিয়েই তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য কিন্তু দোয়া করছেন। এবং আনুষ্ঠানিকভাবে চিকিৎসকরা বা বিএনপির নেতৃবৃন্দ যখন কথা বলবেন আমরা সেটি জানানোর চেষ্টা করব। শরীফ, এই ছিল এভারকেয়ার হসপিটালের সামনে থেকে বিএনপি চেয়ারপারসনের সর্বশেষ অবস্থা।
লিঙ্কন, ধন্যবাদ আপনাকে। দর্শক, এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমাদের সহকর্মী যোগ দিয়েছিলেন সাথে। খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আবারও দেশবাসীর দোয়া চেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজধানীর গুলশানে এক ব্রিফিংয়ে তিনি জানান, দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে এখনও নিবিড় পর্যবেক্ষণে বিএনপি চেয়ারপারসন।
বিএনপিতে যোগ দেওয়ার তারপরে হিড়িক পড়ে গেছে, ধুম উঠে গেছে। কারণ হচ্ছে যে বিএনপি এখন একমাত্র দল যারা জনগণ মনে করছে যে সামনে সরকার গঠন করতে পারলে তারা দেশে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি করতে পারবে এবং অর্থনীতি সমৃদ্ধ হবে। আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় গোটা দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে দেন এবং তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন।
প্রধান উপদেষ্টার কাছে তদন্ত কমিশনের জমা দেওয়ার রিপোর্টে স্পষ্ট কারা বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত। রিপোর্ট প্রমাণ করে এই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং ভারত জড়িত। তাই দ্রুত সবার নাম প্রকাশ করে আইনের আওতায় আনা জরুরি।
রাজধানীর রাওয়া ক্লাবে এক সংবাদ সম্মেলনে রিপোর্ট নিয়ে মত প্রকাশে এমন মন্তব্য করেন বিডিআর হত্যাকাণ্ডে শহীদ পরিবারের সদস্যরা। এ সময় জড়িতদের দ্রুত বিচারের আওতায় না আনলে আরেকটা বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের কোনো ছাড় দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন জেনারেল শাকিলের সন্তান রাকিন। এ সময় এগারো মাস পরিশ্রম করে রিপোর্ট প্রকাশ করাতে কমিশনকে ধন্যবাদ জানান তারা। তবে রিপোর্ট প্রকাশে কিছু কিছু নাম প্রকাশ না করাতে ক্ষোভও জানান তারা। জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি শহীদ পরিবারের সদস্যদের।
যত দিন যাবে, যদি কিনা রিপোর্টটা পাবলিক না হয়, আমরা আশঙ্কা করি যে যেই সমস্ত মানুষের নাম এসছে তারা আসলে তারা ধরাছোঁয়ার বাইরে চলে যাবে।
এই বিচার প্রথম আমাদের দেশের মীরজাফর দিয়ে শুরু করতে হবে। যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে, সাতান্ন জন অফিসারদের সাথে বেইমানি করেছে, তাদের বিচার এর আওতায় নিয়ে আসতেই হবে।
সরকারের কাছে আমাদের আবেদন যে এই রিপোর্টটি দ্রুত সময়ে প্রকাশ করে এই দেশের মানুষের কাছে জানাক যে কারা আসলে এই ঘটনার সাথে কিভাবে কতটুকু সম্পৃক্ত ছিল।
ভোরের আলো ফুটলেও মানুষের মনে জমে থাকে আতঙ্কের ঘন ছায়া। এলাকা ভিত্তিক সশস্ত্র গ্রুপের আনাগোনা। রাত গভীর হলেই প্রায়ই গুলির শব্দে কেঁপে ওঠে পাড়া মহল্লা। চব্বিশের অভ্যুত্থান পরবর্তী ষোলো মাসে আটচল্লিশটি খুন। শুধু সংখ্যা নয়, আইন শৃঙ্খলার চরম অবনতি। মাদক ব্যবসার আধিপত্য আর সন্ত্রাসী গ্রুপগুলোর ক্ষমতার হাত বদলে পাল্টে গেছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা খুলনার চিত্র। বেল্লাল হোসেন সজলের পাঠানো রিপোর্ট, ছবি তুলেছেন জাকারিয়া তুষার।
আবারও অবৈধ অস্ত্রের ঝনঝনানি, রক্তের খেলা খুলনা অঞ্চলে। এক আগস্ট সোনাডাঙ্গার সবুজবাগ এলাকায় পাঁচ মামলার আসামি টগরকে হত্যার পর পালিয়ে যায় চারজন। আঠাশ অক্টোবর দৌলতপুরের এক সময়ের মাদক ব্যবসায়ী কানা মেহেদির বাড়িসহ কয়েকটি বাড়ি লক্ষ্য করে গুলি ছোড়ে সংঘবদ্ধ কয়েকজন। সবশেষ তিরিশ নভেম্বর ভর দুপুরে প্রকাশ্যে খুলনা আদালত চত্বরে রাজন ও হাসিবকে গুলি এবং কুপিয়ে হত্যা করে সংঘবদ্ধ দল। ঠিক সাড়ে নয় ঘন্টা পর নগরীর লবণচড়ায় দুর্বৃত্তের গুলিতে আহত হন আরও এক যুবক। চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী ষোলো মাসে খুলনায় বিভিন্ন ঘটনায় খুন হয়েছে আটচল্লিশ জন। এর মধ্যে শুধু নভেম্বরেই হত্যার শিকার সাতজন।
বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় খুলনাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে।
খুলনা উদ্বেগজনক হারে এবং বলবো যে এটি জ্যামিতিক হারে বাড়ছে এবং এটা নিয়ে কোনো সন্দেহ নাই যে উদ্বেগজনক।
প্রতিটি হত্যাকাণ্ডে ব্যবহার হয়েছে আগ্নেয়াস্ত্র। এছাড়াও গ্রেনেড বাবুর বি গ্রুপ, চরমপন্থী হুমা বাহিনী সহ কয়েকটি গ্রুপের নামও উঠে আসছে বারবার। নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, ক্ষমতার হাতবদল ও কোটি কোটি টাকার মাদক ব্যবসার আধিপত্য ঘিরেই বাড়ছে হত্যাকাণ্ডগুলো।
একটা সিন্ডিকেটের কাছ থেকে আরেকটা সিন্ডিকেটের হাত বদলে এবং এই যে বাণিজ্য দখলের যে একটি প্রতিযোগিতা, এখানে কিন্তু এই যে ফৌজদারি অপরাধ এবং খুন খারাপি এখানে অনেকগুলো ঘটনা ঘটছে।
তবে এই পরিস্থিতিতে পুলিশের দাবি, সবকিছু তাদের নিয়ন্ত্রণেই আছে।
প্রত্যেকটা ঘটনার পিছন পিছনে আসলে মাদককে মাদককে কেন্দ্র করে এবং এলাকার আধিপত্যকে কেন্দ্র করেই চলছে। তা আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে খুলনা মহানগরীকে সন্ত্রাসমুক্ত রাখতে, মাদকমুক্ত রাখতে।
সরকার পরিবর্তনের পর থেকে এ পর্যন্ত খুলনায় শীর্ষ নয় সন্ত্রাসী সহ বাহান্ন জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে অনেকেই জামিনে বেরিয়ে ফের জড়াচ্ছে অপরাধে। Desk report, channel twenty four.
Twenty four. ঐতিহাসিক মাসদার হোসেন মামলার রায়ের ছাব্বিশ বছর পর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ মুক্ত হল বিচার বিভাগ। বিচার বিভাগের জন্য কাঙ্ক্ষিত পৃথক সচিবালয় প্রতিষ্ঠায় জারি হয়েছে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ। এ নিয়ে আইনজীবীরা খুশি হলেও শঙ্কা জানিয়েছেন কেউ কেউ। নতুন সরকার এসে এটি সংসদে পাশ করবে কিনা সেটিও তাদের প্রশ্ন।
বোতলবন্দি ভূতের মতো সুপ্রিম কোর্টের এক কোনায় এই নামফলক প্রমাণ করে বিচার বিভাগের পৃথক সচিবালয় নিয়ে আগের সরকারগুলোর ভাবনা কেমন ছিল। বিচার বিভাগের কর্তৃত্ব নিজেদের হাতে রাখতে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ ব্যবহার করে ছড়ি ঘোরানোর অভিযোগ ছিল আইন মন্ত্রণালয়ের বিরুদ্ধে। পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার।
জরুরি ভিত্তিতে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করা হবে।
প্রথম ভাষণে বিচার বিভাগের যে রোডম্যাপ দেন তিনি, সেখানেই উল্লেখ ছিল পৃথক সচিবালয়ের কথা। এ নিয়ে সারা দেশে ছুটে বেড়ান প্রধান বিচারপতি। অবশেষে রোববার নির্বাহী বিভাগের পুরোপুরি নিয়ন্ত্রণ মুক্ত হয় বিচার বিভাগ। জারি করা হয় পৃথক সচিবালয় অধ্যাদেশ। এই সচিবালয়ের সার্বিক নিয়ন্ত্রণ থাকবে প্রধান বিচারপতির হাতে।
এটি কার্যকর ভূমিকা পালন করবে। রুল অফ লয়ের যে ইন্ডেক্সটা আমরা অত্যন্ত নিচে দেখতে পাই সেটির উন্নতি হবে এবং মাসদার হোসেন মামলার পরে যে টানাপোড়েন, আইন মন্ত্রণালয়ের সাথে টানাপোড়েন, রাজনৈতিক দলগুলো যে সরকারে আছে তাদের সাথে টানাপোড়েন, সেটার অবসান ঘটবে।
এই মামলার রায়ের প্রেক্ষিতে আজ গতকালকে যেটি জারি হলো, আমি এতে অত্যন্ত আনন্দিত। আমি মনে করি স্বাধীনভাবে যদি বিচার বিভাগ কাজ করতে পারে তাহলে বাংলাদেশের গণতন্ত্র সুসংহত হবে।
তবে প্রশ্ন থেকে যায়, এটি তো অধ্যাদেশ, নতুন সরকার আসার পর এটি পাশ করবে তো? অবশ্য আশাবাদী আইনজীবীরা।
এই তিনটি বিভাগের কোনো বিভাগকে ছোট করে দেখতে চাই না, তবে তিনটি বিভাগের স্বতন্ত্রভাবে কাজ করার জন্য তাদের ক্ষমতায়নকে যদি আমরা চিন্তা করি, আমি মনে করি আজকের এই অধ্যাদেশ জারির মাধ্যমে প্রকৃতপক্ষে বিচার বিভাগ এবং তাদেরকে ক্ষমতায়ন করা হয়েছে। একটা হচ্ছে আর্থিক দিক থেকে, একটি হচ্ছে প্রশাসনিক দিক থেকে।
তারপরও আমি এই সরকারকে প্রথমেই বলেছি, ধন্যবাদ দিচ্ছি যে আমাদের জুডিশিয়াল সেপারেশন হয়েছে, যদিও পরিপূর্ণ নয়। তারপরও আজকে অধ্যাদেশ হওয়াতে আমি খুবই আনন্দ বোধ করছি।
মাসদার হোসেন মামলায় উনিশশো নিরানব্বই সালের দুই ডিসেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকের রায় দেন সুপ্রিম কোর্ট। ওই রায়ের পর দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে পহেলা নভেম্বর নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করা হয়। কিন্তু দীর্ঘ পনেরো বছরেও সচিবালয় প্রতিষ্ঠার উদ্যোগ নেয়নি আওয়ামী লীগ সরকার। মাসুদুর রহমান।
শুরু হলো মহান বিজয়ের মাস ডিসেম্বর। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার এত বছর পর এসেও অধরা থেকে গেছে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, আর তাই বারবার হোঁচট খেয়েছে দেশ। একাত্তরের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সমাজ থেকে অন্যায়, অবিচার ও দুর্নীতির মূল উৎপাটনের তাগিদ তাদের। স্বপ্নীল শাহরিয়ার শিশিরের রিপোর্ট।
পাকিস্তানি শাসক গোষ্ঠীর দীর্ঘদিনের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক শোষণ বঞ্চনার চূড়ান্ত প্রতিক্রিয়া এবং একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার অনিবার্যতা হিসেবে আসে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এ তিন চাওয়া সুদীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে পরিণত হয় গণদাবিতে, যা আদায়ে অস্ত্রের সামনে বুক পেতে দিতে দ্বিধা করেনি বীর জাতি। জাতি, ধর্ম, পেশা নির্বিশেষ অংশগ্রহণ আর আত্মত্যাগে বিশ্ব মানচিত্রে আঁকা হয় স্বাধীন দেশের ছবি।
এখানে বাঙালি পরিচয়টাই ছিল মুখ্য। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে পাহাড়ি, এটা বড় বিষয় ছিল না। আর যে কোনো যে কোনো মুক্তির যুদ্ধে এক কিছু মানুষ থাকে ওটার বিরোধিতা করে, তো সেই রকম আমাদের দেশেও হয়েছিল, কিন্তু অধিকাংশ মানুষই তো স্বাধীনতার পক্ষেই ছিল। সুতরাং এটার সার্বজনীনতা নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
আমরা রক্ত দিয়েছি, মুক্তিযোদ্ধারা লড়াই করেছে, সবই সত্য কথা। মানুষ অপরিসীম অত্যাচার, নির্যাতন, হত্যাকাণ্ড, খুন, রক্তপাতের মধ্য দিয়ে গেছে, কিন্তু মানুষের যে মূল আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বিন্দু মাত্র বাস্তবায়ন হয়নি বাংলাদেশের এই চুয়ান্ন বছরে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার এত বছর পরেও ন্যায়ভিত্তিক সমাজ অধরা থেকে গেছে, যে কারণে বিভিন্ন সময়ের গণ আন্দোলন, গণ অভ্যুত্থান।
আমাদের প্রতিষ্ঠা করা এবং অন্যায়, অবিচার, দুর্নীতি যা কিছু আছে সেগুলো সমাজ থেকে মূল উচ্ছেদ। আমরা বারবার রক্ত দিচ্ছি, এদেশের জনগণ রক্ত দিচ্ছে, হ্যাঁ, লড়াই করছে, অভ্যুত্থান ঘটাচ্ছে একটা ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য। সেই সমাজ এখনো অধরা।
আর অধরা বলেই বারবার অভ্যুত্থান হবে, আবার সামনের দিকেও অভ্যুত্থান হবে যতক্ষণ পর্যন্ত মানুষের যে প্রাণের যে দাবি সেগুলোর বাস্তবে বাস্তবায়ন যদি না হয়।
প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে তো স্পষ্টই বলা আছে যে এই রাষ্ট্র সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, এটাই হবে রাষ্ট্রের মূল ভিত্তি। সুতরাং এই নীতির উপরে ভিত্তি করে প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা যে সামনে এগিয়ে চলা, সব কিছুই ওই নীতির ভিত্তিতেই পরিচালিত হতে হবে।
বিশ্লেষকদের মতে, অসাম্যের বিরুদ্ধে সাম্য, অন্যায়ের বিপরীতে ন্যায়ের জয়, এটি যে অনিবার্য, মুক্তিযুদ্ধ তার উজ্জ্বলতম দৃষ্টান্ত। Swapnil Shahriar Shishir, Channel twenty four, Dhaka.